হ্যালো মোদিজি বাংলাদেশের জনগণ তো আমাকে তাড়াই দিতে আমাকে একটু থাকার জায়গা দিবেন প্লিজ আমি তো সবই সমঝা লেকিন তোমার জন্য তো আগস্ট মাস বহুত ডेंजरस হ্যায় তুম এই মাস ওয়েট করি মাসে আইও আমাদের মধ্যে এত দিনের আন্তরিকতা ছিল এসব ভুলে গেলেন দেখো বন্ধু বনারে আগস্ট তোমার পিতা পটল তুলতা দাথা 21 আগস্ট তুম ভি গ্রেনেড খায়া থা আর নাও 5 আগস্ট তোমার গোধি ভি গয়া ইয়ে হামকো ঠিক ঠাক ভি লাগতা वो एलिसमास मैंगो तो हजम हुआ वो हमारा पैखाना सब तो बेर भी हुआ तुम्हें फोन लगाओ उसको घर में पहुँचाऊप तुम हमको देश में आइए तो हम भी टेंशन पड़ेगा हमको गदी लरा चरा तुम्हारा जो दुआ है ना दुआ यूनिट वो पड़ेगा घना घना तुमको बिपद कट जाएगा একটা কেউ পছন্দ করে তুমি রিয়ালিটি মানে নাও তুমি রিয়ালিটি মানে নাও এদিক চিন্তা ভাবনা না করে নিজের মানুষকে বাঁচাও বারোটা তোমার বেজে গেছে